দু হাজার পঁচিশ সাতাশ সেশনের ক্লাস অলরেডি শুরু হয়েছে। যারা এখনও চ্যানেলে যুক্ত হওনি তোমরা চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও। মঙ্গল, বৃহস্পতি এবং শনি ঠিক সন্ধ্যে ছটায় কিন্তু দু হাজার পঁচিশ সাতাশ ডিএলএডের কিন্তু ক্লাস শুরু হয়েছে। প্রত্যেকটা সাবজেক্টের প্লেলিস্ট আছে, প্লেলিস্ট ওয়াইজ যদি ক্লাসগুলিকে দেখো, যারা ধারাবাহিকভাবে ক্লাস করছো তোমাদেরকে বলবো নোটস ডাউন করে নাও, যথেষ্ট সময় আছে। প্রত্যেক দিনের ক্লাস দেখার পরে সেটা তোমরা খাতাতে নোট ডাউন করো, তাহলে তোমাদের কাছে যে রেকর্ডটা থাকবে মাঝে মাঝে সেগুলিকে তোমরা রিভাইজ করতে পারবে। দেখো, আজকের টপিক হলো বায়ু দূষণ। আজকে ডে থ্রি ক্লাস এবং চ্যাপ্টার টু চলছে। কিন্তু এই বায়ু দূষণ কিন্তু অনেকবার ডিএলএডে এসছে। বায়ু দূষণ কাকে বলে, এর মূল কারণগুলি কোনোবার এসছে, কোনোবার এসছে বায়ু দূষণ কাকে বলে, এর ফলাফলগুলি উল্লেখ করো। আজকের ক্লাসে আমরা পুরোটাই দেখে নেব। বায়ু দূষণের কারণ যদি কাকে বলে এবং কারণ আসে তাহলে সেভেন মার্কসে আসবে, বা বায়ু দূষণ কাকে বলে তার ফলাফলগুলি লেখো তাহলেও সেভেন মার্কস আসবে। কিন্তু যদি এই কোশ্চেনটি আসে যে বায়ু দূষণ কাকে বলে, এর কারণ এবং ফলাফল লেখো, সেক্ষেত্রে কিন্তু সিক্সটিন মার্কসে কোশ্চেনটি আসবে। তাহলে বায়ু দূষণ কাকে বলে আমরা কম বেশি সবাই জানি, আমরা রচনাও পড়ে এসেছি বায়ু দূষণ নিয়ে। বায়ু দূষণ হলো বায়ুর মধ্যে ক্ষতিকারক গ্যাস, ধুলো, ধোঁয়া, রাসায়নিক কণা ইত্যাদি অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া। যখন বায়ুতে ক্ষতিকারক গ্যাস, ধুলো, ধোঁয়া, রাসায়নিক কণার সংখ্যা বেড়ে যায় তখন কিন্তু বায়ু দূষণ হয়। যখন বায়ুর স্বাভাবিক গুণাগুণ নষ্ট হয়ে যায় এবং বায়ুমণ্ডল উদ্ভিদ ও প্রাণীর জীবন ধারণের অযোগ্য হয়ে ওঠে, সেই পরিস্থিতিকেই বায়ু দূষণ বলে। তাহলে আমরা বুঝলাম যে বায়ু দূষণ কাকে বলে। এবার কারণগুলি দেখব। এই বায়ু দূষণের কারণকে কিন্তু আবার দু ভাগে ভাগ করা যায়। একটা হলো মানুষের সৃষ্ট কারণ আর একটা হলো প্রাকৃতিক কারণ। এই দুই কারণে কিন্তু বায়ু দূষণ হয়ে থাকে। প্রথমে আমরা দেখব মানুষের দ্বারা, মানুষের ক্রিয়াকলাপের দ্বারা বায়ু দূষণ হচ্ছে, সেই ক্রিয়াকলাপগুলি কি? মানুষের সৃষ্ট কারণগুলি নিম্নরূপ: যানবাহনের ধোঁয়া, বাস, ট্রাক, লরি, বাইক ইত্যাদি যানবাহন যখন যানবাহন থেকে কার্বন মনোঅক্সাইড, নাইট্রোজেন অক্সাইড, ধোঁয়া, ধুলো নির্গত হয়। শহর অঞ্চলে এটাই বায়ু দূষণের কারণ। তাহলে বায়ু দূষণের কারণ হলো যানবাহনের ধোঁয়া, বাস, ট্রাক, লরি, বাইক এগুলি থেকে বিষাক্ত কার্বন মনোঅক্সাইড, নাইট্রোজেন গ্যাস, ধোঁয়া নির্গত হয় এবং তার সাথে ধুলোও নির্গত হয়। এগুলি কিন্তু বায়ু দূষণের কারণ। আর কি কারণ আছে? শিল্পাঞ্চলে যারা থাকে সেই শিল্পাঞ্চলের বায়ু কিন্তু দূষিত হয়। শিল্প কারখানার বজ্র গ্যাস, শিল্প কারখানায় কয়লা পুড়িয়ে যে গ্যাস নির্গত হয়, কারখানা, ইটভাটা, কাগজ মিল, রাসায়নিক শিল্প, বৈদ্যুতিক কেন্দ্র থেকে sulphur dioxide, carbon dioxide, ammonia ও অন্যান্য বিষাক্ত গ্যাস বের হয়। এসব গ্যাস বায়ুর গুণমান নষ্ট করে এবং বায়ুকে দূষিত করে। তাহলে কারখানার থেকে নির্গত গ্যাস লিখতে পারো, বা কারখানার বজ্র গ্যাস, অর্থাৎ কলকারখানা, ইটভাটা, কাগজ মিল, রাসায়নিক শিল্প, বৈদ্যুতিক কেন্দ্র, তাপবিদ্যুৎ কেন্দ্র থেকেও কিন্তু বিভিন্ন ধরনের বিষাক্ত গ্যাস নির্গত হয়, যেমন sulphur dioxide, carbon dioxide, ammonia, এগুলি কিন্তু বায়ুকে দূষিত করে। বন নিধন, অর্থাৎ বন, এই যে আমরা দিনের পর দিন ধরে শিল্পায়ন হচ্ছে, আমাদের নতুন নতুন বসতি স্থাপন হচ্ছে, এর জন্য কিন্তু আমরা বন নিধন করছি। তাহলে কি হচ্ছে, গাছপালা বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, অক্সিজেন দেয়। যখন অতিরিক্তভাবে বন কাটা হয় তখন বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়তে থাকে এবং দূষণ বাড়ে। যখনই অক্সিজেনের তুলনায় যে ভারসাম্যটা কার্বন ডাইঅক্সাইডের অনেক বেশি বেড়ে যায় তখন কিন্তু বায়ু দূষিত হয়, কারণ এই বাতাসটাকে পিউরিফাই করে থাকে কে? গাছ। আর আমরা কি করছি, আমরা রাস্তা তৈরির জন্য, নতুন বসতি স্থাপনের জন্য, ফার্নিচার করার জন্য খালি গাছ কাটতেই রয়েছে, কিন্তু যে পরিমাণ গাছ কাটা হচ্ছে সেই পরিমাণ গাছ কিন্তু আমরা লাগাচ্ছি না। সে কারণেই কিন্তু বায়ু দূষিত হচ্ছে দিনের পর দিন ধরে, যার ফলে কিন্তু গ্লোবাল ওয়ার্মিং। আর কি, কীটনাশক। এবার হলো কৃষি জমিতে কৃষিকাজে কীটনাশক এবং সারের ব্যবহার। রাসায়নিক সার, কীটনাশক, আগ আগাছানাশক ইত্যাদি মাটির সঙ্গে বায়ুতে মিশে দূষণ সৃষ্টি করে। যেসব রাসায়নিক সার, কীটনাশক স্প্রে করা হচ্ছে সেটাও কিন্তু স্প্রেটাও কিন্তু বাতাসে মিশছে। আগাছানাশক, ঘাস মারা যে বিষ দেওয়া হচ্ছে, যখন স্প্রে করা হচ্ছে সেই স্প্রেটাও কিন্তু বাতাসে মিশছে এবং বাতাসের সাথে মিশে কিন্তু বাতাসকে দূষিত করছে, বাতাসকে পয়জনাস করে তুলছে। আর কি, আবর্জনা ও প্লাস্টিক পোড়ানো। এই যে আমরা যদি আবর্জনা এবং প্লাস্টিক পোড়াই তাহলে সেখান থেকেও কিন্তু বিষাক্ত গ্যাস নির্গত হয়। রাস্তার পাশে আবর্জনা বা প্লাস্টিক পোড়ালে বিষাক্ত গ্যাস বায়ুতে মিশে মানুষের শ্বাসকষ্ট, শ্বাসযন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে, অর্থাৎ বায়ুকে দূষিত করে। আর কি, এবার হলো প্রাকৃতিক কারণেও কিন্তু, যেগুলি মানুষের হাতে নয়, প্রাকৃতিক কারণেও কিন্তু বায়ু দূষিত হচ্ছে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। আগ্নেয়গিরি বিস্ফোরণের সময় প্রচুর পরিমাণে ধোঁয়া, ছাই, সালফার ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড এবং গরম গ্যাস বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে।
এসব বিষাক্ত কণা বায়ুর স্বাভাবিক গুণমান নষ্ট করে এবং দূষণ বাড়ায়। তাহলে কি প্রাকৃতিক কারণের মধ্যে প্রথমেই রয়েছে অগ্নেয়গিরির আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। অর্থাৎ যখন আগ্নেয়গিরিতে বিস্ফোরণ হয়, যখন আগ্নেয়গিরি থেকে লাভা বেরোতে থাকে, তখন কিন্তু প্রচুর পরিমাণে ধোঁয়া, ছাই, সালফার ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, গরম গ্যাস এটা বায়ুমণ্ডলে মিশে যায় এবং বায়ুকে দূষিত করে। আর কি দাবানল, এটাও প্রাকৃতিক কারণ। যখন জঙ্গলে দাবানল লাগে, দাবানল হলো ফরেস্ট ফায়ার। প্রাকৃতিকভাবে বন দাহ ঘটলে অর্থাৎ দাবানল হলে আগুন থেকে অসংখ্য ধোঁয়া, কার্বন কণা ও গ্যাস নির্গত হয়। এগুলো বায়ুতে ছড়িয়ে পড়ে পড়ে দূষণের মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়। বন আগুন কয়েকদিন বা কয়েক সপ্তাহ চলতে পারে, ফলে দূষণও দীর্ঘস্থায়ী হয়। তাহলে কি প্রাকৃতিক কারণে বনে যখন দাবানল লাগে তখন কি হয়, অসংখ্য ধোঁয়া, কার্বন কণা, গ্যাস এগুলি কিন্তু তার থেকে নির্গত হয় এবং সেটা বাতাসের সাথে মিশে বাতাসকে দূষিত করে। আর এই দাবানল কিন্তু কয়েকদিন, একদিন না, দেখা যায় যে অনেক দিন ধরে চলে, কয়েক সপ্তাহ ধরে চলে, সেই কারণে কিন্তু দূষণটা দীর্ঘস্থায়ী হয়। আর কয়লা খনি থেকেও কিন্তু বায়ু দূষণ হয়, কোল মাইন্স থেকে। কয়লা খনির গভীর অংশে প্রাকৃতিকভাবে জমে থাকা গ্যাস যেমন মিথেন বেরিয়ে আসে। এই কয়লার খনির ভিতরে প্রাকৃতিকভাবে যেসব গ্যাস জমে থাকে, যেমন তার একটি উদাহরণ হলো মিথেন, এই গ্যাস বেরিয়ে আসে। এই গ্যাস বায়ুতে মিশে দূষণ সৃষ্টি করে। খনি এলাকায় জমে থাকা ধুলোকণা বাতাসে উড়ে গিয়ে বায়ু দূষণ করে। তাহলে একটা আর একটা কারণ আমরা দেখলাম কয়লার খনি, তাহলে দাবানল, কয়লার খনি এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। আর কি ধূলিঝড়, এই ধূলিঝড়ের কারণেও কিন্তু বাতাস দূষিত হচ্ছে, ধূলিঝড় বা বালিঝড়। শুষ্ক মরুভূমি বা শুষ্ক অঞ্চলে প্রবল হাওয়া উঠলে প্রচুর ধুলো বালি বাতাসে উড়ে যায়। এই ধুলো দীর্ঘ দূরত্ব পাড়ি দিয়ে বায়ুর স্বচ্ছতা কমিয়ে দেয় এবং শ্বাসকষ্ট সহ নানা ধরনের সমস্যা তৈরি হয়। তাহলে কি এই ধূলিঝড়টা কিন্তু বিশেষ করে মরুভূমি অঞ্চলে, শুষ্ক অঞ্চলে দেখা যায়। যখন এই ধূলিঝড় হয় তখন কি ধুলো এবং বালি বাতাসের সাথে উড়ে যায় এবং দীর্ঘ পথ পাড়ি দিতে পারে বাতাসের সাথে এই ধূলিকণাগুলো, এবং বায়ুর স্বচ্ছতাকে কমিয়ে দেয় এবং মানুষের শ্বাসযন্ত্রে কষ্ট, শ্বাসকষ্ট জনিত সমস্যা তৈরি করে এবং বায়ুকে দূষিত করে।
এবার ফলাফল দেখব, বায়ু দূষণের কি কি ফলাফল রয়েছে। মানুষের স্বাস্থ্যের উপর প্রভাব, শ্বাসকষ্ট, হাঁপানি, ব্রঙ্কাইটিস, কাশি, ফুসফুসের সমস্যা বেড়ে যায় বায়ু দূষণের ফলে। দীর্ঘদিন দূষিত বায়ুতে থাকলে হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি বাড়ে। শিশু ও বয়স্করা বেশি ক্ষতিগ্রস্ত হয়। আর কি পরিবেশের ক্ষতি, বায়ু দূষণের ফলে অ্যাসিড বৃষ্টি হয়। এই অ্যাসিড বৃষ্টির একটি কারণ কিন্তু বায়ু দূষণ। এতে মাটি, উদ্ভিদ, জলাশয় এবং স্মৃতিস্তম্ভ ক্ষতিগ্রস্ত হয়। আমাদের তাজমহলও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে এই অ্যাসিড বৃষ্টির জন্য। ধোঁয়া ও কুয়াশা মিশে স্মগ তৈরি করে, যা দীর্ঘ যা দিনভর অস্বস্তিকর পরিবেশ তৈরি করে। তাহলে কি এই বায়ু দূষণের ফলে অ্যাসিড বৃষ্টি হয়, যেটা আমাদের মাটির অম্লতা বাড়িয়ে দেয়, উদ্ভিদের ক্ষতি হয়, জলাশয়ের ক্ষতি হয় এবং স্মৃতিস্তম্ভগুলোও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর তাছাড়া কি পরিবেশগত ক্ষতি, ধোঁয়া এবং কুয়াশা মিশে স্মগ তৈরি করে, যা দীর্ঘদিন অস্বস্তিকর পরিবেশ তৈরি করে, দিনভর দিনভর অস্বস্তিকর পরিবেশ তৈরি করে। উদ্ভিদ ও কৃষিতে প্রভাব, গাছপালা কম বৃদ্ধি পায়। যদি বায়ু দূষণ এলাকায় গাছপালাগুলি, যে গাছপালাগুলি লাগানো হয় সেগুলির বৃদ্ধি কিন্তু কমে যায়, পাতার রঙের কিন্তু পরিবর্তন হয়, পাতার রং কিন্তু হলুদ হয়ে যায়। কৃষি জমিতে ফলন কমতে থাকে, যদি দূষণের মাত্রা বেশি হয় কৃষি জমির ফলন কমে, গাছপালার বৃদ্ধি কিন্তু খুব কম হয় এবং পাতার রঙেরও কিন্তু পরিবর্তন হয়, পাতা কিন্তু হলুদ হয়ে যায়। আর কি প্রাণী জগতে প্রভাব, দূষিত বায়ু প্রাণীদের শ্বাসযন্ত্রে প্রভাব ফেলে, ফুসফুস হৃদযন্ত্রের উপর কুপ্রভাব ফেলে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। এই প্রাণীর উপর কি প্রভাব ফেলে? দূষিত বায়ু প্রাণীর সবার প্রথমে যে জায়গাটাকে অ্যাটাক করে সেটা হলো শ্বাসযন্ত্র, অর্থাৎ ফুসফুসে প্রভাব বিস্তার করে, ফলে ফুসফুস এবং হৃদরোগের উপর কুপ্রভাব ফেলে এবং হৃদযন্ত্রের উপর কুপ্রভাব ফেলে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু আমাদের মধ্যে কমে যায়, শ্বাসকষ্টজনিত রোগে মানুষ ভুগতে থাকে। আর কি জলবায়ুর পরিবর্তন, বায়ু দূষণে কার্বন ডাইঅক্সাইড এবং মিথেনের মতো গ্রিনহাউস গ্যাস বেড়ে যায়, যা গ্লোবাল ওয়ার্মিং ও বায়ু জলবায়ু পরিবর্তনের কারণ। জলবায়ু পরিবর্তন কেন হয়? দূষণের ফলে বায়ুতে কার্বন ডাইঅক্সাইড এবং মিথেনের মতো গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বেড়ে যায়, এর ফলে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে আমাদের পৃথিবীতে এবং জলবায়ুরও কিন্তু পরিবর্তন দেখা যাচ্ছে। যে ঋতুতে যা হওয়ার কথা তা কিন্তু হচ্ছে না, এই আবহাওয়ার বিস্তর পরিবর্তন ঘটছে কিন্তু এই বায়ু দূষণের জন্য।
আর বায়ু দূষণ কমাতে গেলে আমাদের যেটি প্রয়োজন সেটি হলো গাছ লাগানো এবং গাছ কাটা বন্ধ করা। উপসংহারে কি লিখবে? বায়ু দূষণ আজ পৃথিবী জুড়ে একটি গুরুতর পরিবেশগত সমস্যা। বায়ু দূষণ কি? সমস্ত পৃথিবী জুড়ে একটা পরিবেশগত সমস্যা। মানুষের অসচেতন কাজ কি কারণে হচ্ছে বায়ু দূষণ? আমাদের সচেতনতার অভাব, শিল্পায়ন, শিল্পের যত উন্নতি হচ্ছে তত বায়ু দূষিত হচ্ছে, যানবাহনের সংখ্যা দিনের পর দিন ধরে বেড়ে যাচ্ছে। এর জন্য আমাদের ব্যাটারি চালিত এবং সৌরশক্তি চালিত জিনিসের উপর, যন্ত্রাংশের উপর বা ভেহিকেলসের উপর জোর দেওয়া উচিত। এবং বন নিধন এর প্রধান কারণ। প্রধান কারণ মানুষের অসচেতন অসচেতন কাজ, শিল্পায়ন হওয়া, যানবাহনের সংখ্যা বৃদ্ধি পাওয়া এবং বন নিধন করা অর্থাৎ বন ধ্বংস করা। সুস্থ জীবন এবং টেকসই পরিবেশ বজায় রাখতে গাছ লাগানো, পরিচ্ছন্ন জ্বালানি ব্যবহার অর্থাৎ সৌরচালিত শক্তি বা ব্যাটারি চালিত শক্তির ব্যবহার করা উচিত, কারখানার নির্গমন নিয়ন্ত্রণ এবং জনসচেতনতা বৃদ্ধি অত্যন্ত জরুরি। সবার আগে দরকার জনসচেতনতা, যদি বৃদ্ধি না হয় কোনোভাবেই কিন্তু দূষণকে নিয়ন্ত্রণ করা যাবে না। পরিবেশকে রক্ষা করা আমাদের দায়িত্ব, কারণ বিশুদ্ধ বায়ু ছাড়া জীবন অসম্ভব। বায়ু যদি দূষিত হয় তাহলে আমরা কিন্তু এমনিই টিকে থাকতে পারবো না এই পৃথিবীতে, কারণ সেটি আমাদের ফুসফুসের উপর এফেক্ট করবে, আমাদের হৃৎপিণ্ডের উপর এফেক্ট করবে, যার ফলে আমরা শ্বাসকষ্টজনিত সমস্যায় কিন্তু আমরা জেরবার হয়ে যাব। যেটা হচ্ছে দিল্লিতে দূষণের পরিমাণ প্রচণ্ড পরিমাণে বেড়ে গিয়েছে। আস্তে আস্তে আমরা যদি সচেতন না হই আমাদের এলাকাগুলোতেও কিন্তু আস্তে আস্তে দূষণের পরিমাণ বাড়তে থাকবে। তাই আমাদের উচিত গাছ না কেটে বরং আরও নতুন গাছ লাগানো। এই ছিল আজকের আলোচনা। যারা আজকের ক্লাসটি করলে এই বায়ু দূষণ সংক্রান্ত যে কোনো কোশ্চেনের উত্তর কিন্তু তুমি সুন্দর করে লিখে আসতে পারবে এবং এক্সামে ভালো মার্কস তুলতে পারবে। আবারও বলছি, যারা নিয়মিত ভিউয়ার্স অবশ্যই তোমরা কমেন্ট করো ক্লাস কেমন লাগছে, কেমন ধরনের ক্লাস তোমাদের প্রয়োজন। এগুলি থাকলে তোমরা যদি কমেন্ট করো তাহলে তোমাদের সাথে আমার একটা কানেকশান তৈরি হবে, যেটা এই ক্লাসগুলিকে সফল করতে আরও কাজে লাগবে। That's all today, দেখা হচ্ছে পরের ক্লাস।